এবার প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনা ও তার দুই সন্তানকে কারাদণ্ড দিয়েছে আদালত।
সময় নিয়ে আসলে অনেক অর্থনৈতিক
পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দের দুর্নীতির পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের কারাদণ্ড হয়েছে।
প্রয়োজন যেগুলি আমাদের স্টেপগুলি
পৃথক তিন মামলায় শেখ হাসিনাকে ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।
এখানে আমাদের
এক মামলায় সজীব ওয়াজেদ জয়ের ৫ বছরের কারাদণ্ড হয়েছে। এছাড়া ১ লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। আরেক মামলায় সাইমা ওয়াজেদ পুতুলকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বৃহস্পতিবার দুপুরে এই রায় ঘোষণা করেন। গত ১৭ নভেম্বর পৃথক এই তিন মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এর আগে গত ৩১ জুলাই আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছিল আদালত। একটি মামলায় শেখ হাসিনা সহ আসামি ১২ জন, আরেকটিতে শেখ হাসিনা জয় সহ আসামি ১৭ জন, আরেক মামলায় শেখ হাসিনা জয় ও পুতুল সহ আসামি ১৮ জন।
ঠিক এই সময় আমি।